একটা ছোট্ট মেয়ের জন্য আজ এত বড় আয়োজন, কেক বানানো, বেলুন ফোলানো, সবকিছুর প্রস্তুতি। কিন্তু কারণটা এখনই বলছি না। এই আয়োজনের পেছনে আছে একটা নতুন শুরু, একটা নতুন অধ্যায়। কি সেটা? সবকিছু জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে। So hello everyone, it's me Rukaiya. সবাইকে welcome করছি আমার নিউ আরও একটি ব্লগে। একটা বিশেষ দিনের বিশেষ আয়োজন। তো এটার জন্যই নয় জানুয়ারি রাত্রেবেলা আমি এখানে কেক বানানোর প্রস্তুতি নিচ্ছিলাম। তো এই তো এখানে আমি এগ, অয়েল সবকিছু দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার আমি জাস্ট ময়দাটাকে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই থাকুন আমি কিভাবে কেকটা রেডি করি। প্রায় দুই বছর পর যেহেতু আমি কেক বেক করছি, তো আমার অনেক বেশি নার্ভাস লাগছিল যে কেকটা আদৌ হবে কিনা। আর অনেক ইনগ্রিডিয়েন্টস আমার শেষ হয়ে গিয়েছিল, সেগুলো নতুন করে আমাকে কিনতে হয়েছে। তো ফাইনালি ব্যাটার রেডি করে আমি একটা পেনে বাটার পেপার লাগিয়ে ট্রান্সফার করে নিচ্ছি। তো প্রিহিটেড ওভেনে এখন আমি কেকটাকে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দুটো কেক বানিয়েছি, তারও রিজন রয়েছে। তো সবকিছু কিন্তু আপনাদেরকে জানতে হলে ফুল ভিডিও অবশ্যই দেখতে হবে। তো এই তো আমার ওভেনে কেক চলে গিয়েছে। এখন আমার কেকটা যেহেতু রেডি হয়ে গিয়েছে, আমি কেকটা বের করে নিচ্ছি। কেকগুলো সুন্দর মতো বেক হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর আমি ওভারনাইট কেকটাকে এভাবে ঠান্ডা করে নিয়েছি। পরের দিন ভোরবেলা আমি এই কেকগুলোকে ক্রিম লাগিয়ে নিব, তারই প্রস্তুতি নিচ্ছিলাম। কারণ আমার যে প্রোগ্রামের জন্য এই কেকের আয়োজন, সেই প্রোগ্রাম হওয়ার কথা ছিল এগারো তারিখ। তো আমি নয় তারিখ রাতে কেক বানিয়ে দশ তারিখ ডেকোরেশন করব, এটা ভেবেই কাজটা করছিলাম। তো আমাকে যেহেতু সেদিন আবার রংপুরে যেতে হবে, তাই আমি খুব ভোরে উঠেই কেকটাকে এভাবে স্লাইস করে নিয়ে ক্রিম লাগানোর প্রস্তুতিটা নিচ্ছিলাম আর কি। তো এভাবে আমি দুইটা কেককে স্লাইস করে নিলাম। এবার ক্রিম বানানোর পালা। তো আমি ক্রিম বানানোর সময় সব সময় নিচে একটা এভাবে বরফের বাটি রাখি, তাহলে আমার কাছে ক্রিমটা মনে হয় অনেক বেশি ভালো হয়। তো এই যে আমার ক্রিম বানানো শেষ, এবার আমি কেকের মধ্যে ক্রিম লাগাবো। তো আপনারা দেখুন আমি কিভাবে কেকের মধ্যে ক্রিমটাকে সেট করি। আমি কিন্তু অথেন্টিক কেকের রেসিপি থেকেই এই কেকগুলো রেডি করে থাকি। যদি আপনাদের কারো রেসিপি লাগে অবশ্যই আমাকে বলবেন, আমি ভিডিও আকারে আপলোড করে দিব ইনশাআল্লাহ। তো আমি এখানে সুগার সিরাপ দিয়ে নিচ্ছিলাম কেকের মধ্যে, তারপর আমি ক্রিমটাকে অ্যাপ্লাই করব। তো সুগার সিরাপ দেওয়া ডান, এখন আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর কেকের জন্য আমি যে ক্রিমটা ইউজ করি, এই ক্রিমটা খেতে কিন্তু অনেক বেশি মজা। মাঝখানের লেয়ারে আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিমটা দেওয়ার পর আমি উপরের পার্টটা অ্যাপ্লাই করব। তো আমি স্কিপ করে গিয়েছি, কারণ সম্পূর্ণ ভিডিওটা দিতে গেলে তো অনেক বেশি বড় হয়ে যাবে। আর এখানে আমি জাস্ট চকলেট কেকের লেয়ারটা দেখাচ্ছি। আমি এখানে ক্রিমটা অ্যাপ্লাই করে তার উপর এই যে এভাবে একটা চকলেটের লেয়ার দিয়ে দেই। আমি সবসময় এই কাজটা আগেও করতাম। তো চকলেট কেকের মধ্যে এভাবে চকলেট দিলে কেকটা খেতে কিন্তু অনেক বেশি ইয়াম্মি হয়।
তো এই তো আমি উপরের পার্টটা দিয়ে আবারও সুগার সিরাপ অ্যাপ্লাই করে নিচ্ছি। আপনারা যারা কেক বানান তারা তো অবশ্যই জানেন এই প্রসেসগুলো, আর যারা নতুন তারা দেখতেই থাকুন আমি কিভাবে কেকটা রেডি করছি। তো এভাবে ক্রিমটা অ্যাপ্লাই করে নিয়ে দেন আমি কেকগুলোকে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিব। তারপর আমি আবার চলে গিয়েছিলাম রংপুর। আমি অনেক তাড়াহুড়োর মধ্যে কাজটা করেছিলাম। আমি প্ল্যানিংটা এভাবে করে রেখেছিলাম, যেহেতু দশ তারিখ সকালবেলা আমাকে রংপুরে যেতে হবে, তাই নয় তারিখ রাত্রেবেলা আমি কেকগুলো বেক করে রেখেছি। দশ তারিখ সকালবেলা আমি কেকগুলোকে ক্রাম কোট করে রেখে রংপুরে যাব, দেন রংপুর থেকে এসে আমি রাত্রেবেলা কেকগুলো ডেকোরেট করব। তো কেকগুলো ক্রাম কোট করে রেখে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে রংপুরের উদ্দেশ্যে রওনা দেই। কিন্তু বাসের মধ্যেই ফোন আসলো, যে কারণে আমি এত আয়োজন ঘটা করে কেক বানাচ্ছি সেই প্রোগ্রামটা আমাদের এগারো তারিখ হচ্ছে না, সেটা আনফরচুনেটলি যে কোনো কারণেই তেরো তারিখে হবে। তো মনটা একটু খারাপ হয়ে গেল, আবার একটু ভালোও লাগছিল যে রংপুর থেকে এসে কষ্ট করে আর আমাকে রাত্রেবেলা কেকগুলো ডেকোরেট করতে হবে না। আর আমার অনেক বেশি টেনশনও হচ্ছিল যে আবার দুই দিন পিছিয়ে গেল, কেকগুলো না নষ্ট হয়ে যায়। তো কি আর করার। আর এই ফুটেজটা কিন্তু দেখুন আমার সকালে, তো সকালে এই যে সাতটা একচল্লিশ বেজে গিয়েছে, মানে আমরা রওনা দিয়েছি আটটার দিকে রংপুরে। তো বারো তারিখে দুপুরবেলা আমি গিয়ে আবার কিছু বেলুন নিয়ে আসলাম, যেহেতু বাসায় যে বেলুনগুলো ছিল সেগুলো মানে অনেক বেশি ছোট। তো আমার বড় মেয়ে বলল যে বড় বড় বেলুন নিয়ে এসো আম্মু, তো সেজন্যই গিয়ে কিছু বেলুন নিয়ে আসলাম। তো এই বেলুনগুলো কিন্তু অনেক বেশি ভালো ছিল। স্টিল now আজকে শুক্রবার এখন পর্যন্ত কিন্তু বেলুনগুলো একদমই যেভাবে ফোলানো ছিল ওভাবেই আছে, একটাও ফাটেনি। তো এই তো ফাইনালি এখন রাত্রেবেলা, মানে বারো তারিখ রাত্রেবেলা আমি এই যে কেকের মধ্যে চকলেট কেকটার মধ্যে এভাবে গানাশ দিয়ে নিচ্ছি। আর আমার বাচ্চারা বলেন আমার ফ্যামিলির সবাই চকলেট কেকটা এভাবে গানাশ দিয়ে খেতেই পছন্দ করে। তো আমি এভাবে কেকটাকে একটু সুন্দর মতো ডেকোরেট করে নেওয়ার ট্রাই করছিলাম। তো আগে গানাশটা দিয়ে নিচ্ছি, তারপর দেখুন কিভাবে ডেকোরেট করি। চকলেট কেকটাতে গানাশ দেওয়ার পর এখন আমি ভ্যানিলা কেকটা একটু ডেকোরেট করে নিব। কি ডিজাইন করব কিছুই মাথায় আসছে না, মানে কেমন জানি একটা নার্ভাসনেস কাজ করছে, যেহেতু প্রায় দুই বছর পর আমি কেক বানাচ্ছি। তো খুবই সিম্পল ভাবে আমি কেকগুলো ডেকোরেট করব। এখানে জাস্ট রজেট বানিয়ে নিচ্ছি, যেটা খুবই সিম্পল, খুবই ইজি, যে কোনো বেবিকে দেখিয়ে দিলেও সে পারবে। তো সেটাই করে নিচ্ছিলাম আর কি। আর সাইডে একটু বর্ডার দিয়ে নিচ্ছি, যেহেতু সাইডটা অনেক বেশি খালি খালি লাগছিল, আর এভাবে বর্ডার দিলে কেকটা দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগে। তো ভ্যানিলাটা ফিনিশ করে এখন আমি চকলেট কেকটাতেও সাইডে বর্ডার দিয়ে নিচ্ছি। এই ফাঁকে কিছু কথা বলে নেই, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, কারণ আপনার একটা লাইক আরো দশ জনের কাছে আমার ভিডিওটাকে রিকমেন্ড করে। তো এই তো আমার মেয়ে আবার এখানে দেখিয়ে দিচ্ছে কিভাবে কিভাবে ডেকোরেট করতে হবে, মানে সে সবকিছুতেই থাকবে।
আসলে মেয়েরা মনে হয় এমনই, তাই না? তারা কিচেনে মায়ের সঙ্গে থাকবেই, মা কি করছে সবকিছুই দেখবে। তো এভাবেই আসলে মেয়েরা শেখে, আমরাও এভাবেই শিখেছি। তো যাই হোক, এখানে আমার কেকটা মোটামুটি ডেকোরেট করা শেষ। এখন যে কারণে আমি কেকটা বানাচ্ছি সেটা তো লিখতে হবে। তো কেকের উপর লিখতে গিয়ে আমি অনেক বেশি নার্ভাস হয়ে গিয়েছিলাম, মানে আমি কিছুতেই লিখতে পারছি না, এত বেশি বাজে হচ্ছিল লেখাগুলো। যেহেতু দুই বছর পর আমি কেক বানাচ্ছি, মানে বুঝতেই পারছেন। তো যাই হোক, যেভাবেই পেরেছি লিখেছি। পরে আবার এগুলোকে তুলে আমার মেয়ে সুন্দর করে লিখে দিয়েছিল, আমার বড় মেয়ে, তো সেটাও আপনারা সামনে দেখতে পাবেন। তো আমি কেকের ডেকোরেশন শেষ করে দেন আমি রুমে চলে আসি কেকগুলোকে চিলারে রেখে। তো রুমে এসে দেখি, এই যে দেখুন এখন বাজে দশটা উনত্রিশ, আমার মেয়ে এখানে বেলুন ফোলায় ব্যস্ত। আমার বড় মেয়ে অনেক বেশি এক্সাইটেড, ছোট মেয়েও এক্সাইটেড। তো সব মিলিয়ে আসলে অনেক বেশি ভালো লাগছিল। এত রাতে তারা আবার বেলুন ফুলাচ্ছে, বেলুন নিয়ে মজা করছে, মানে অনেক বেশি ভালো লাগছিল সব মিলিয়ে। তো এই তো বেলুন নিয়ে তারা অনেক বেশি মজা করছে, আমিও একটু মজা করলাম। দুঃখের বিষয়, আমি যেহেতু বেলুন ফোলাতে পারি না, আমি তাদেরকে এই কাজে একটু হেল্প করতে পারিনি, সবকিছুই আমার বড় মেয়ে করেছে। তো ফাইনালি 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 সেই দিন কিন্তু চলেই এসেছে আলহামদুলিল্লাহ। ডেটটা ছিল তেরো তারিখ, জানুয়ারির তেরো তারিখ। এই দিনটা আমাদের কাছে অনেক বেশি স্পেশাল। আর স্পেশাল হওয়ার কারণটা এখন নিশ্চয়ই আপনারা একটু হলেও গেস করতে পারছেন। এটা হলো আমার ছোট মেয়ের স্কুলের ফার্স্ট ডে। তো আমার মেয়ের জীবনের নতুন অধ্যায়ের শুরু হলো। আমার ছোট্ট মেয়েটা আসলে দেখতে দেখতে অনেক বেশি বড় হয়ে গেল। আমার শুধু মনে হচ্ছিল এই তো সেদিন আমার বাচ্চাটা জন্ম নিল, গুটি গুটি পায়ে হাঁটছিল, আর আজ সে এত বড় হয়ে গেল যে তাকে স্কুলে দিতে হলো। তার জীবনের নতুন একটা অধ্যায় শুরু হলো। এখন যে কম্পিটিশনের যুগে আমরা আছি, বাচ্চাকে স্কুলে দেয়া মানেই তার জীবন নিয়ে একটা যুদ্ধ শুরু হয়ে গেল। কিভাবে কি করতে হবে, লেখাপড়ায় ভালো হতে হবে, মানে বাচ্চাদের থেকে গার্ডিয়ানদেরই টেনশনটা বেশি। তো এত টেনশন করা যদিও আমাদের গার্ডিয়ানদের উচিত না, কিন্তু তারপরও এসে যায়। তো আমি এখানে আমার বাচ্চার সবকিছু রেডি করে দিচ্ছিলাম। তো পেন্সিল দিব, ওই মুহূর্তে দেখি পেন্সিল শার্প করা নেই, তো সেটাও একটু শার্প করে দিয়ে দিলাম। তার ব্যাগটা আমি এভাবে গুছিয়ে দিচ্ছি, সবকিছু দিয়ে দিলাম, টিফিন থেকে শুরু করে সবকিছু। তো সবকিছু দেওয়ার পর এখন আমার বেবিটাকে ডাকতে যাচ্ছি। সকালবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস নেই, সে কিছুতেই উঠবে না। দুই তিনবার ডাকার পর যে তোমার আজকে স্কুল আম্মু উঠতে হবে, তো উঠে গেল। একটু কান্নাকাটি করছিল যে না আমি যাব না, আমি একা থাকতে পারবো না, তুমি থাকবা কিনা। তো তাকে তার বাবা, আমি, বড় বোন, দাদি সবাই বোঝালাম যে কোনো সমস্যা নেই, আমি থাকবো, ভয়ের কিছু নেই, চলো স্কুল ড্রেস পরতে হবে। তো শেষ পর্যন্ত সে বুঝেছে। ব্রাশ করিয়ে নাস্তা খাইয়ে দিলাম অ্যান্ড তারপর তাকে আমি ড্রেস পরিয়ে দিলাম। আর শেষে আমার বড় মেয়েকে বললাম যে তুমি তাকে হিজাব পরিয়ে দাও। তো আমার বড় মেয়েটা তাকে হিজাব পরিয়ে দিল। মাশাআল্লাহ, আমার মেয়েটাকে কিন্তু অনেক বেশি কিউট লাগছে। সবাই আমার মাটার জন্য দোয়া রাখবেন। তাকে এখন বসিয়ে দেয়া হয়েছে। সে বলছে যে আমি কেকটা কেটেই যাব, আমি এসে কাটবো না। তো এই জন্য আমি আবার তাকে বিছানার মধ্যেই বসিয়ে দিয়েছি, যেহেতু অনেক বেশি শীত ছিল।
তো এখানে তার একটু শুট নেওয়া হচ্ছিল। আমার বাচ্চাটা তখন অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছিল যেহেতু কেক কাটার মুহূর্ত। এই যে তার বাবা, তার দাদি, তার বড় বোন, তারা সবাই মিলে কেকটা কাট করলো আর আমি এদিক থেকে ভিডিও নিচ্ছিলাম। তো এগুলো আসলে স্মৃতি হিসেবে রাখার জন্যই আমার এই ভিডিওটি করা, যে সে বড় হলে দেখতে পারবে যদি আমার চ্যানেলটা সুন্দর মতো থাকে। তো আমার বাচ্চাটা বড় হয়ে দেখবে যে তার ফার্স্ট স্কুল লাইফে আমরা তার জন্য কি কি করেছিলাম। তো এজন্যই স্মৃতি হিসেবে রাখা। সে কিন্তু আগে থেকেই বলে রেখেছিল আমি যেদিন ফার্স্ট স্কুলে যাব সেটা কিন্তু সেলিব্রেট করতে হবে। এজন্যই আরো বেশি করে আমার কেক বানানো, যে আমার বাচ্চাটা বলছে কেকটা তো বানাতেই হবে, সেলিব্রেট একটু করতেই হয়। আপনাদের মনের মধ্যে আরেকটা প্রশ্ন মনে হয় ঘুরপাক খাচ্ছে, তাই না? যে আমি তো দুইটা কেক বানালাম, এখানে একটা, তাহলে আরেকটা কেক কোথায় গেল? আরেকটা কেক আমার বড় মেয়ের জন্য বানিয়েছি, যেহেতু সেও ক্লাস নাইনে উঠে গেল, তো একটা মেয়ের জন্য সেলিব্রেশন করব আরেকটার জন্য করব না, এটা তো হতে পারে না। তাই তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে তার জন্য একটা কেক বানালাম। তো দুই বোনের জন্যই কেক বানিয়েছি। তো তারও যেহেতু স্কুল ছিল, সে বলছে আম্মু আমার স্কুলে লেট হয়ে যাচ্ছে, আমি এসে কেক কাটবো। তো এভাবেই আর কি। এই তো বড় মেয়ে তাকে জুতা পরিয়ে দিল। আমার মেয়েটাকে বললাম তুমি ওকে ব্যাগ দিয়ে দাও। তো আমার বড় মেয়ে আমার ছোট মেয়ের কাঁধে ব্যাগ দিয়ে দিল। আলহামদুলিল্লাহ। সবাই আমার বাচ্চা দুইটার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। এই তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি, যেহেতু তার বাবা যাচ্ছে, তার বড় বোনও স্কুলে যাবে, তো আমরা সবাই মিলে অটোতে করেই যাচ্ছি। আমার মেয়েটা অনেক বেশি এক্সাইটেড মাশাআল্লাহ। তো ফাইনালি আমরা আমার ছোট মেয়ের স্কুলে চলে এসেছি। তো আমি তাকে দিয়েছি ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। তো আমার মেয়েটার যেহেতু একটু জিদ বেশি, তো এ কারণেই মাদ্রাসায় দেয়া, যে একটু আদব কায়দা ভালো মতো শিখবে। তো এই তো ফাইনালি তাকে আমি ক্লাসে বসিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার বাচ্চাটা বলছে আম্মু তুমি কিন্তু এখানেই থাকবা। তো আমি কাছেই ছিলাম, তো সব গার্ডিয়ানরাই ছিল, তো মাশাআল্লাহ। আর স্কুলের পরিবেশটাও অনেক বেশি ভালো, আমার কাছে অনেক ভালো লেগেছে স্কুলটা, এজন্যই ওই স্কুলে দেয়া। আমি আসলে অনেক স্কুল ঘুরেছি, অনেক স্কুল দেখেছি, আর আমি চাচ্ছিলাম না যে আমার বাচ্চা কোনো চাপ নিয়ে লেখাপড়া করুক, এই জন্যই এই স্কুলে দেয়া। এখানে কোনো চাপ নেই, সে ওর মতো যাবে আসবে। যেহেতু বড় মেয়েটাকে পড়িয়েছি আর ফার্স্ট বেবি যেহেতু, তার প্রতি তো এক্সাইটমেন্ট একটা অন্যরকম ছিল, তাকে স্কুলে দিতে হবে, পড়াতে হবে। তো এজন্য আমার মনে হয় আমার বড় মেয়েকে আমি একটু বেশি চাপ দিয়ে ফেলেছি ছোটবেলাতেই। তো এই জন্য আমি চাচ্ছিলাম না যে আমার ছোট মেয়েটাও সেভাবে পড়ুক, আমি চাচ্ছিলাম আমার ছোট মেয়েটা অনেক বেশি এনজয় করে লেখাপড়া করুক, সে যেন লেখাপড়ার প্রতি বিরক্ত না হয়ে লেখাপড়াটাকে ভালোবেসে গ্রহণ করে। তো এই তো গার্ডিয়ানরা সবাই মাঠে। টিফিন টাইমে মেবি এই শ্যুটটা নিয়েছিলাম আমি, হ্যাঁ টিফিন টাইমে এই শ্যুটটা নেয়া। তো আমার মেয়েটা এখানে এনজয় করছিল, এখানে দোলনা অনেক রাইড ছিল বাচ্চাদের, মানে বাচ্চারা অনেক বেশি এনজয় করে আর কি। তো এই তো আমার মেয়ে অনেক বেশি মজা করছে, তার অনেক ভালো লেগেছে স্কুল।
সে তো এখন প্রতিদিনই স্কুলে যেতে চায়, তো প্রথম দিনই তার মন বসে গিয়েছে। আর এই যে ছোট্ট বেবিটা, এই বেবিটা অনেক বেশি কান্নাকাটি করছিল তার মার জন্য, সে কিছুতেই ক্লাসে থাকবে না। আর এভাবে welcome লিখে দিয়েছিল। মানে স্কুলের পরিবেশটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। যারা দিনাজপুরে আছেন, আমার ভিডিওটা দেখছেন, আপনারা একবার হলেও ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসায় একবার গিয়ে দেখে আসবেন। তো এই তো বাসায় এসে আমার মেয়ে আগেই বলেছে সে বিরিয়ানি খাবে, যেহেতু তার ফার্স্ট স্কুল। তো বাসায় এসে আমি আবার বিরিয়ানি রান্না করলাম আমার মেয়েটার জন্য। তো যেহেতু ফার্স্ট স্কুল, আমাদের আসতেও একটু লেট হয়ে গিয়েছে, বাসায় এসে রান্না করতে করতে প্রায় তিনটা বেজে গিয়েছিল। আমার মেয়েটার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে, সে বারবার বলছে আম্মু আর কতক্ষণ লাগবে। তো ফাইনালি রেডি করে তাকে আমি বিরিয়ানি সামনে দিলাম। তো এই তো আমার বাচ্চাটা আজকে বলছে সে নিজে নিজে খাবে, সে কিন্তু নিজে নিজে সচরাচর খায় না, আমাকে খাওয়াই দিতে হয়। তো আজকে আমি তাকে বললাম যে যেহেতু তোমার পছন্দের খাবার তুমি একটু নিজে নিজে খাও আম্মু, তুমি তো বড় হয়ে গিয়েছো। তো তাই সে নিজে নিজে খাচ্ছে। আমি আবার তাকে বলছিলাম কেমন হয়েছে আম্মু, সে বলছে আম্মু অনেক মজা হয়েছে। তো বিরিয়ানি, রাইস এইসব খাবারের প্রতি আমার মেয়েটা একটু বেশি দুর্বল, তার এই খাবারগুলোই ভালো লাগে, রেগুলার খাবার খেতেই চায় না, মাছ তো একদমই খেতে চায় না, মাংস দিয়ে তাও একটু খায়। তো যাই হোক, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ও আর আমার মেয়েকে কিন্তু স্কুলে ফুলও দিয়েছিল, এই যে দেখুন ফুল দিয়ে তাদেরকে বরণ করেছিল। তো আপনাদের আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না কিন্তু। আর যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আজ আমার মেয়ের প্রথম স্কুলের দিন ছিল, এই অনুভূতি আসলে ভাষায় বোঝানো যাবে না। আপনাদের সন্তানের First School Day কেমন ছিল কমেন্টে জানাবেন, আমার পড়তে অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।